হ্যালো এভরিওয়ান, আমাদের আজ Picnic Day, তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো চলো দেখানো যাক। আমি তো পুরো রেডি একদম। এইগুলো আগের দিন আমরা বাজার করে রেখেছিলাম সব কিছু। এই একটু হাই করে দিল। এই আমাদের বাজার ডান একদম। তারপর আমরা এই চিকেন কিনতে গেলাম। চিকেন কিনেও একটু বক বক করছিল যে কীভাবে কীভাবে ভয়েস দেবো বা কী করবো না করব, একটু প্র্যাকটিস করে নিচ্ছিল আর কি। তারপর আমরা এই বাড়ি ফিরছিলাম। মজাই কাটলো খুব দিনটা সত্যি। তো আমরা এখানে সব কিছুই রেডি করছি, ফ্রাইড রাইস আর চিকেন। তো আমাদের তার জন্য এগুলো সব কিছুই রেডি করা হচ্ছে। একটু নাচ গান সব কিছুই হচ্ছে। তোমরা দেখতে পাবে, ওই যে একটু নেচেই দিল, দেখতেই পাচ্ছ। তারপরেই যা হয় আর কি, চাল ধোয়ার পালা আমাদের দুজনারই পড়েছে। আমরা এই কলের দিকে যাচ্ছি এখন, চাল ধুতে যাচ্ছি। চাল আমি পাম্প করব, ও চাল ধুইবে। তো আমরা এখানে চাল টাল ধুয়েই রেডি করে নিলাম, সব কিছু রেডি। এবার তোমরা একটু নাচ দেখতে পাবে, তোমরা দেখে নাও। তো গাইস, যেটা মেন পার্ট হচ্ছে চিকেন ম্যারিনেট করাটা। তো আমারই দায়িত্ব পড়েছে ওটা ম্যারিনেট করা। তো এগুলো করে নিয়েছিলাম। এই একজনেই দেখতেই পাচ্ছ কী করছে, সব ম্যারিনেট করছি। নুন, লবণ, হলুদ আর কী কী আছে তার মধ্যে, না গানও হচ্ছে, আমরা একটু নেচেও দিয়েছি। তো শুধু আমার নাচ কটাই দেখতে পাবে, দেখতেই পাচ্ছ। এই হলুদ দিয়ে দিলাম। তো আমাদের এখানে চিকেন ম্যারিনেট করা ডান। তো এই সেই হচ্ছে আমাদের ম্যারিনেট করা চিকেন, যেটাকে আমরা তেলে ফেলবো, তেলে ফেলে পকোড়া বানাবো। আর পকোড়াটা হচ্ছে পিকনিক করতে করতে পকোড়াটা খেতে খেতে এনজয় করব। তো এখানে আমিই পকোড়া ভাজছি, ঠিক আছে? পকোড়া ভাজবো, তোমরা একটু দেখতেই পাবে আমাদের একটু ডান্স।
দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ। রইব কি করিয়া।
তো আবার ফিরে আসলাম আমাদের সেই মেন কাজে, যে কাজ ছাড়া আমাদের পিকনিকই কমপ্লিটই নয়। তো আমাদের এখানে গাজর টাজর ভাজা টাজা হচ্ছে। আমি আর কিছু বলতেই পারছি না, তোমরা পরে।
জুতো পায়ে যাচ্ছ কাকি? হ্যাঁ, জুতো পায়ে যাচ্ছ কাকি? না, আমি জুতো পাই নি। ওই ভাত দেখছি তাই বলছি।
তো এই হচ্ছে একটা বিড়িখোর পাতাখোর, ঠিক আছে? পিকনিক করতে গেলে যেটা হয় আর কি, চুরি করার যে ব্যাপারটা, আমরা পাকা ধরাতেই পারছিলাম না, কি করব, খড় চুরি করে ফেলেছি। তো আমাদের এখানে ফ্রাইড রাইস কমপ্লিট, আর চিকেন তো হচ্ছেই, প্রায় হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। এইবার তোমাদের দেখাবো। তো যেটা ছাড়া আমাদের পিকনিক অসম্পূর্ণ সেটা হচ্ছে ডান্স, পেয়ারে লাল।
রে আমার প্যার লাল রে।
তো গাইস, আমাদের রান্না কমপ্লিট, খাওয়াও কমপ্লিট, আর খেতে খেতে একটু ছ্যামলা বমি মারছিলাম। এই হচ্ছে আমাদের কাকি, যে সবটাইতে আমাদের উৎসাহ দেয়। এই একজন যে সব কিছু নষ্ট করে খাওয়ার সময়। তো তোমাদের সাথে অনেকক্ষণই কথা বলতে বলতে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, আর তোমরা সাবস্ক্রাইব করবে সেটা আমি জানি। আর এই রসগোল্লাটা তোমাদের জন্য। টাটা।